কদিন থেকে বাড়া পুলিশের ঝামেলা, সাউন্ডের উপর ধরে নিয়ে যাওয়া, কেস দেওয়া, কত কি বাড়া পুলিশ করছে। বেকার বেকার বাড়া আমাদের সাউন্ডের উপর অত্যাচার করেছে। এখন একটু হালকা কমেছে, তাই একটু নিশ্চিন্ত হতে পেরেছি। এসব পুলিশ প্রশাসনগুলো বাড়া এরা সঠিক কাজগুলো করে না, বেঠিক কাজ দিকে বেশি নজর দেয়। মানে একটা সেট ধরলে ভালো মোটা অঙ্কের টাকা জরিমানা করবে, একটু খাবে, ভুঁড়িটা একটু দুই ইঞ্চি আছে চার ইঞ্চি করবে ফুলিয়ে। দেশের এখন পরিস্থিতি খুবই খারাপ বাড়া রাজনীতিবিদদের দৌলতে, তাদের মানে জন্য। হিন্দু মুসলমান হিন্দু মুসলমান গন্ডগোল, জয় শ্রীরাম আল্লাহ আকবার চলছে, লেটেস্ট চলছে এখন। রাজনীতি নেতারা তাদের ফায়দা লোটার জন্য এগুলো করছে, আর পুলিশগুলো জিজুর মতো বাড়া উঠছে আর বসছে, এদের বাড়া কিচ্ছু করতে পারছে না। মার্ডার, ঘরে বাড়ি জ্বালানো সব কিছু হচ্ছে, পুলিশ বসে বসে ছিঁড়ছে না, যাদের কাঁচা আছে তাদের না, যাদের পাকা আছে সেগুলো ছিঁড়ছে। অনেক সময় আমরা ছোটোবেলায় স্কুলে যেতাম, কিছু কিছু মাস্টার বা এরম করে ঘুমাতো, আর ছাত্রদের বলতো এই পাকা চুলগুলো মারা তুলে দিত। কিছুদিন আগে পুলিশের কোনো কাজ ছিল না, কার পেছনে লাগবো, কার পেছনে লাগবো, কার পেছনে লাগবো, তোমার সাউন্ডের পেছনেই লাগ লাগিয়ে প্রচুর হচ্ছে সব থানায়। আবার কিছু কিছু থানায় বড়বাবু চেঞ্জ হচ্ছে, তারা আসছে গিয়ে দেখাচ্ছে, আমি বড়বাবু আমি থানায় এলাম, সকলে সোজা হয়ে যাবে, মানে নতুন তো দেখাচ্ছে আমি এসছি। তখন কার উপর অত্যাচার? সাউন্ড, কারণ সাউন্ডের সঙ্গে অনেক জনগণ জড়িত থাকে, তাই সাউন্ডের উপর অত্যাচার করলে আমি নিজেকে ভাইরাল বলে মনে করব, বা ভাইরাল সহজেই হয়ে যাব, আমি দেখাতে পারবো যে আমি বড়বাবু এসছি, বিরাট সৎ, কোনো রকম আমি খারাপ পথে চলি না, দিয়ে অত্যাচার করেছে সাউন্ড। যে সাউন্ড বাজলে মানুষ মরে না, কিছু করে না, মানুষ আনন্দ করে। অথচ হিন্দু মুসলমান রাজনীতি করে যে মানুষ মরে যাচ্ছে, মানুষের ক্ষয়ক্ষতি, সম্পত্তি নষ্ট হচ্ছে, সেখানে কিন্তু পুলিশ বা নাক গলাচ্ছে না। দেখুন প্রত্যেকটা সোশ্যাল নেটওয়ার্কে সেখানে পুলিশ কুচিও নাক গলাচ্ছে না, যত দোষ বানা ওই সাউন্ড। তাই ইদানিং করে সাউন্ডের উপরে একটু অত্যাচার কমেছে, তাই সকলকে বলছি নিশ্চিত থাকবেন, কোনো চাপ নেবেন না, আবার অর্ডার দিতে শুরু করুন, আবার ব্যবসা চাঙ্গা করে ফেলুন। আমার গোডাউনটা সিজ আছে, দুদিনের ভিতর টাইম আছে, খুলে দেবে, সমস্যা নেই। তা এই হচ্ছে পুলিশ প্রশাসন, এরা বাড়া নরমের উপর আঘাত করে শক্তদের উপর জিজু হয়ে ঘরে বসে থাকে। এখন রাজনৈতিক নেতারা যা বলবে বাবুরা তাই শুনবে। কোথাও আপনি যদি মার খান এখন ফোন করুন, আপনার কথা একটু হেলবে না বাড়া। কোনো নেতা যদি বলে ফোন করে বলে যে অমুক যে অমুক যে না আমার ক্যারেটটা কেলানি খাচ্ছে, প্রায় কেলিয়ে দিল, তাতে যা তো পুলিশ ছুসুর করে গাড়িটা ছুটে চলে যাবে। যদি গাড়ি তেল না থাকে তাহলে হিসু করে দেবে, হিসু করেও চলে যাবে।
তাই হচ্ছে পুলিশ। এরা আবার সাউন্ডের নাম করে কিছু কিছু পুলিশ বক্তব্য দিচ্ছে, হ্যাঁ আমি এরা এই করবো তা করবো, বাজাতে দেবো না, বাল ছিড়বো তাল ছিড়বো, বাপরে বাপরে বাপরে, বড্ড হুনু হয়ে গেছে। আসলে আমাদের উপর তো রাজনীতির নেতারা নেই সাউন্ডের উপর, তাই না? তাই এরা বড় হনুর মতো কথা বলে। আর যেই নেতাদের একটা ফোন আসবে বা একটা হাত পড়বে, তাই ওই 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 বাবুই সুরসুর করে, হ্যাঁ বলুন স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, না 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 এতক্ষণ বিচি চিল করছিলাম, আর বিচি চিল করছি না, এবার চলে যাবো, দিয়ে ফোনটা রেখে দিয়ে চলে গেল নেতা যা বললো। তাই এই প্রশাসন যে দপ্তরটা এখন পুরো পাড়া নষ্ট হয়ে গেছে, বুঝলে? এরা রাজনীতিক নেতাদের মদতে চলে, এদের কথা শুনে চলে। যখন রাজনীতিক নেতারা ঘুমোয়, যখন নিজেদের রাজনীতিক নেতারাও পাড়া সারতে চলে, একটু হিন্দু মুসলমান করলে, একটু হিন্দুকে কাটি করলে, একটু মুসলমানকে কাটি করলে কটা ভোট বাড়বে, হ্যাঁ গন্ডগোল বাড়াতে পারলে, সেই সব লাশগুলো ঘরগুলো জ্বালাতে পারলে, সেই সব ঘর নিয়ে একটু মারা মানে মিটিং মিটিং করতে পারবে, ভোট ব্যাংক বাড়াবে। হ্যাঁ এইগুলো যখন করে তখন পুলিশগুলো খুব ব্যস্ত থাকে জানেন। আর যখন নেতারা এগুলো করা শেষ, নাকে সুস্থ ঘুমাচ্ছে, তখন পুলিশটা কী করবে, এই এলাকায় কোন সাউন্ড আছে দেখ, সাউন্ড বাজিয়ে আমার এক সাইডের বিচি আউট হয়ে গেছে, মানে বক্সের বেশে, বক্সের আওয়াজে আমার কানের পর্দা একটা ফেটে গেছে, অথচ ভাড়া কিছুই হয়নি। বিভিন্ন ভুং ভাং কথা বলে এইগুলো করে সাউন্ডের উপর অত্যাচার ব্যাপক হারে পুলিশ করছে বা করতো, আবার হয়তো ভবিষ্যতেও করবে, কিন্তু কিছুই করতে পারবে না। এগুলো ক্ষণিকের জন্য এরা করে দেখাই আমরা স্যার, আমরা সরকারি লেভেলের লোক, আমরা সমাজকে কলুষিত করতে দেব না, সমাজকে দূষণমুক্ত রাখবো, আমাদের অনেক দায়িত্ব। তা সেই সব স্যার দেবে, স্যার এত গন্ডগোল হচ্ছে রাস্তাঘাটে, ঘর বাড়ি পুজো, আপনারা কোথায় যান গিয়ে আটকান, সাধারণ মানুষ তো মরছে, হিন্দু মুসলমান কেলাকেলি করলে মরছে মারা, দেশের সম্পত্তি নষ্ট হচ্ছে, ভ্রাতৃত্ব নষ্ট হচ্ছে। ও বাড়া, ভ্রাতৃত্ব মানে আপনারা অনেকেই বোঝেন না বাড়া, সাধু ভাষা তো, আপনার চলতি ভাষা বোঝেন। এগুলো ঠেকান, সাউন্ডের উপর কেন আস এসছিলেন বা আসছেন, এগুলো আসবে না। এগুলো সাউন্ড মানে কি আনন্দ দিই আমরা, এই সাউন্ডের মধ্যে থাকলে, নাচের মধ্যে থাকলে, আনন্দের মধ্যে থাকলে এই হিন্দু মুসলমানের সুশ্রীগুলো এদের মাথায় ঢুকবে না। এটা আপনারা বোঝেন? বোঝেন না বাড়া, বোঝেন না বলি আজকে সাউন্ডটিকে কাটি করেছেন করছেন, আর আসল জায়গায় গিয়ে ভিজে বিড়ালের মতো চুপ করে বসে আছেন, ম্যাও ম্যাও করছেন, কখন নেতারা ফোন করবে আর কখন আপনারা সেই কাজটা করবে। নেতা ছাড়া আপনারা একমাত্র একদমও চলতে পারেন না। আর নেতার কথা না শুনলে আপনাকে একেবারে সেই জঙ্গলে ট্রান্সফার করে দেবে। তখন কি করবেন? বউ ছেলে ওখানে থাকবেন? তাই বলছি যে বেশি সাউন্ডের ওপর হিম্মতগিরি দেখাবেন না, যেখানে দেখানো সেখানে দেখান। সাউন্ড বেজে কখনো মানুষ মরে না, সাউন্ডের জন্য স্যাম কিছু ক্ষয়ক্ষতি হয় না। কম্প্রেশন যেগুলো হয় ফাঁকা ময়দানে হয়, লোকালের ভিতর সাউন্ড কম্প্রেশন করে না, এমনি আমাদের ইউনিয়ন থেকে বারণ করে দেওয়া আছে। তাহলে আপনারা কেন সাউন্ডের পিছনে লাগছেন? বাঙালি তো কাটি করা সব নাকি নেই কাজ তো খই ভাজ, যখন কাজ থাকে না তখন সাউন্ডের উপর লাগ। তা বন্ধুরা ভয় পাবেন না, আবার সব ঠিক হয়ে গেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাবেও। যারা এই সাউন্ডের কিছু কিছু মালিকের উপর যে সাউন্ডের অত্যাচার হচ্ছে সেগুলো সবই রাজনীতিক। সে মালিক হয়তো অন্য পার্টি করে, অন্য পার্টিতে যাচ্ছে না, তাই তাদের উপর অত্যাচার হচ্ছে। এগুলো ক্ষণিকের জন্যে, এগুলো সব ঠিক হয়ে যাবে, চাপ নেবেন না। ভাড়া করুন, বাজান, কম্পিটিশন করুন, অর্ডার করুন, সব করুন, ব্যবসা করুন। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar.